আপনি আপনার বক্তব্যে বলেছেন আপনার স্বামীকে গলা পর্যন্ত পুঁতে দেয়।
হ্যাঁ, এই কণা ইকো পার্কে ওরা বালি ভরাট করছিল, সেই বালি খুঁড়ে পুরো দাঁড়ায় থাকতে পারে যাতে সেইভাবে সেইখানে পুঁতে দেয়, গলা পর্যন্ত পুঁতে দেয়।
এটা কোথায় পুঁতে দেয়? গলা পর্যন্ত পুঁতে দেয়। পুঁতে দিয়ে কি
বেশি আছে? হয় সেটাই তো ফুট পড়িনি, কোনো জায়গায় 1 ফুটের কম পড়েছে।
আচ্ছা আচ্ছা, কাদা ঠিক গেছে। আচ্ছা, দেখে দেখান তো, দেখান তো কই কাদাটা দেখান, এই যে কতটুকু আসছে।
ওই ওই ওই
হ্যাঁ, ওর উঠান, উঠান, এটা উঠান।
এইটা উঠে নিয়ে আসছে দিকে।
হ্যাঁ, এই আসছে, ঠিক গেছে না?
এখানে আছে সর্বোচ্চ 6 ইঞ্চি আর 2 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, তার 2 ইঞ্চি আছে, ইঞ্চি বালি আছে সর্বোচ্চ জায়গায়,
6 ইঞ্চি বালি আছে। তো সেখানে মাজা পর্যন্ত বুক পর্যন্ত পুঁতে দেওয়ার কোনো সুযোগ নেই তো।
1 ফুটও নাই। কি করে সুযোগ থাকে?
যশোর অভয়নগরের আলোচিত ৪ কোটি টাকা চাঁদাবাজি মামলায় নওয়াপাড়া মহিলা কলেজ গেটের কামরুজ্জামান মিঠু পিতা জালাল উদ্দিন নামে এক ব্যক্তিকে অভয়নগর থানা পুলিশ ও যশোর জেলা ডিবির বিশেষ অভিযানে মনিরামপুর থানার নেহালপুর শ্বশুরবাড়ি থেকে গত শনিবার দিনগত রাত আনুমানিক ২টা ৩০ মিনিটের দিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
আসাদুজ্জামান জনি, ওর কাছে তো অস্ত্র আছে আর ওর বাহিনী আছে। ওর যে টিম, ও টিম আছে সব আন্ডারগ্রাউন্ডের, মনে হয় যে সব আন্ডারগ্রাউন্ডের লোক। তা না হলে ও এইভাবে বেপরোয়া হয়ে সব মাদক ব্যবসায়ীকে পুষতে পারতো না। আর যত লোক আছে ওর সবই প্রায় হিংস্র, যেটা হচ্ছে হাইনার চেয়েও খারাপ।
জানা যায়, জাফ্রিদি এন্টারপ্রাইজের মালিক শাহনেওয়াজ কবির টিপুকে অস্ত্রের মুখে রেখে দুই দফায় ৪ কোটি টাকা চাঁদা গ্রহণের অভিযোগে শাহনেওয়াজের স্ত্রী আসমা খাতুন নিজে বাদী হয়ে অভয়নগর থানা বরাবর ৬ জনকে আসামি করে একটি লিখিত অভিযোগ করেন।
এ বিষয় নিয়ে কোথাও অভিযোগ করেছেন কিনা?
আমি সেনা ক্যাম্পে অভিযোগ করেছি আর এজাহার করেছি নওয়াপাড়া থানায়।
নওয়াপাড়া থানাতে এজাহার করেছেন।
হ্যাঁ, আজকে এজাহার করে আসলাম।
কাকে কাকে এজাহার করেছেন? নাম দিয়েছেন কাকে কাকে?
নাম দিয়েছি আসাদুজ্জামান জনি, সম্রাট, তারপর হচ্ছে মিঠু, আবার দপ্তরি মফিজুর রহমান দপ্তরি আর সৈকত হোসেন হীরা।
আচ্ছা, এদের নাম দিয়েছেন।
হ্যাঁ, এদের নাম দিয়েছি।
এখন আপনি কি সুবিচার পাবেন নাকি?
আমি তো সুবিচার আশায় তো আমি এটা করেছি।
সুবিচার পাবেন?
হ্যাঁ, সেই আশায় তো করেছি যে আপনারা সবাই।
লিখিত অভিযোগে আসমা উল্লেখ করেন, ২/৯/২০২৪ তারিখ সকাল ১০ ঘটিকার সময় নওপাড়া বাজার থেকে সৈকত হোসেন হীরা আমার স্বামীকে সুকৌশলে আসাদুজ্জামান জনির নির্দেশে ডেকে নিয়ে যায় এবং অস্ত্রের মুখে রেখে আমার স্বামীর নিকট হতে ২ কোটি টাকা মুক্তিপণ দাবি করলে আমরা কোনো উপায়ন্ত না পেয়ে জীবন ভিক্ষার বিনিময়ে ২ কোটি টাকা সাউথ বাংলা ব্যাংক থেকে আমার নিজের প্রতিষ্ঠান জাফ্রিদি এন্টারপ্রাইজের অ্যাকাউন্ট থেকে আসাদুজ্জামান জনির প্রতিষ্ঠানের নামে মেসার জনি এন্টারপ্রাইজের ইউসিবিএল ব্যাংক নওপাড়া শাখা হিসাবে ২ কোটি টাকা আরটিজিএস করি।
আমার স্বামীকে একদিন সৈকত হোসেন হীরা তাকে ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে বলে যে ভাইয়া চলেন আমরা একটু ঘুরে আসি। তাই বলে জনির অফিসে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে জনি বলে যে আমাদের টাকা দিতে হবে, আমাদের সামনে ইলেকশন, আমাদের কমিটি গঠন হবে। তারপরে আমি টাকা দেবো কীভাবে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। বলছে না দিলে আপনার সমস্যা হবে। কী সমস্যা হবে? তাই বলে ও আস্তে ঘরের ভিতর দিয়ে আটকায় দিয়ে বলতেছে যে হীরা আর জনি, সম্রাট, তারপর হচ্ছে মিঠু, সাংবাদিক মফিজ, এরা সব একত্রিত হয়ে বলে যে টাকা দেন, তা না হলে কিন্তু আপনার সমস্যা। তারপর সে কোনো ইয়ে মানে এদিক ওদিক না মারধর করে, অস্ত্র দেখায় যে আপনি টাকা দেবেন তাই দেন। তাই বলার পরে সে ইসে না পেরে সে টাকা দিতে শিকার হয়। শিকার হওয়ার পরে ওই দিন জনির আব্বার অ্যাকাউন্টে, জনি এন্টারপ্রাইজে জনির আব্বার অ্যাকাউন্ট, কামরুল ইসলাম মজুমদার অ্যাকাউন্টে ইউসিবিএল ব্যাংক শাখায় আমি 2 কোটি টাকা আমার স্বামী দিয়ে দেয়।
এ ব্যাপারে মাস্টার মাইন্ড নপাড়া গরুরহাট সংলগ্নে বাড়ি সৈকত হোসেন হীরা পেতা আজাদ শেখের বাড়িতে গেলে তাকে পাওয়া যায় নাই। তার স্ত্রীর সঙ্গে কথা বললে তার স্ত্রী বলে সৈকত হোসেন হীরা ব্যবসায়ী কাজে ঢাকায় গিয়েছে।
চাঁদাবাজি মামলা হয়েছে, এবার কিছু জানেন আপনি? আপনি কিছু জানেন?
বাচ্চারাও ছোট।
সমস্যা নেই, আপনি বলেন, আপনি কিছু জানেন এ ব্যাপারে?
না, ওরা উনি তো ওরকম কোনো খারাপ কাজে লিপ্ত না।
উনি ওই যে শাহ নেওয়াজ নামে কিসের ব্যবসা করে?
ব্যবসায় করে কাপড়ে।
কাপড়ের?
হ্যাঁ, ভিডিও নিয়ে।
আবারও কিছুদিন যেতে না যেতেই আমার স্বামী নিজের কাজে চল্লিশিয়ার বাড়ি হতে নওপাড়ার উদ্দেশ্যে রওনা দিলে 18/9/2024 তারিখে আনুমানিক সকাল 9টার দিকে অভয়নগর হাসপাতাল রোডে আবারও সৈকত হোসেন হীরা আমার স্বামীর মোটরসাইকেল রোধ করে এবং তার থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে বন্ধ করে দেয়। পরবর্তীতে জানতে পারি সৈকত হোসেন হীরা আমার স্বামী শাহনেওয়াজকে কৌশল করে আসাদুজ্জামান জনির নিকট নিয়ে গিয়েছে।
স্টেজে এসে আবারও আপনার স্বামীকে হাসপাতালের সামনে থেকে, ওখান থেকে কে ডেকে নিয়ে যায়?
হ্যাঁ, সৈকত হোসেন হীরা।
সৈকত হোসেন হীরা কি দুইবারে নিচ্ছে?
হ্যাঁ, দুবার নিচ্ছে।
আচ্ছা, নিয়ে কোথায় নিয়ে যায়?
এটা কণা ইকো পার্কে নিয়ে যায়।
কণা ইকো পার্কটা কার?
এটা জনির, আসাদুজ্জামান জনির কণা ইকো পার্ক।
আচ্ছা, সেখানে নিয়ে যাওয়ার পরে কি হয়?
যে ভাই আসেন বসেন বসে এখানে কি জন্য নিয়ে আসছিস?
বসেন, তারপরে
তারপরে আস্তে আস্তে উপরের দিকে নিয়ে, উপরে দোতলায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এখানে যেয়ে ফোন দুটো কেড়ে নিয়ে অফ করে দেয়, ফোনে সুইচ অফ করে দেয় এবং তাকে এসে বলে যে আপনি এখানে বসেন, আপনার সাথে কথা আছে।
আচ্ছা, সেখানে উপস্থিত ছিল মফিজ নামে এক সংবাদকর্মী,
হ্যাঁ, সম্রাট ছিল, হ্যাঁ, মিঠু ছিল, হ্যাঁ।
সম্রাট ছিল, মিঠু ছিল। এরা কি সবাই এই আপনার এই অভয়নগরের লোক?
হ্যাঁ, সবাই অভয়নগরের লোক।
আচ্ছা, আচ্ছা, তো আপনি কি মফিজের অ্যাকাউন্টে টাকা দেন?
জনি ছিল। হ্যাঁ, মফিজের অ্যাকাউন্টে, পরের স্টেপে আমি মফিজের অ্যাকাউন্টে টাকা দিই।
কত লক্ষ টাকা দেন?
একবারে 68 লক্ষ, একবারে 32 লক্ষ, পরে আর একবারে চেকে 1 কোটি টাকা।
1 কোটি টাকা। মোট কত টাকা দেন?
মোট আমি ওইখানে 2 কোটি টাকা।
এটা কি মফিজের অ্যাকাউন্টে দেন?
মফিজের অ্যাকাউন্টে।
আচ্ছা, মফিজ কি সংবাদকর্মী?
উনি বর্তমানে সে ওই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মনে হয়।
আচ্ছা, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কি এই চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা।
এক পর্যায়ে আসাদুজ্জামান জনির সম্প্রতি বাগদহ হ্যাচারির পার্শ্বে নির্মিত কণা ইকো পার্কের অভ্যন্তরে আমার স্বামীকে নিয়ে কণা ইকো পার্কের কোনো এক স্থানে বালু খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দেয়। আর তখন থেকেই শুরু হয় আবারও ২ কোটি টাকা নেওয়ার নাটক। কণা ইকো পার্কে আমার স্বামীকে আসাদুজ্জামান জনি, কামরুজ্জামান মিঠু, সম্রাট হোসেন, নোয়াপাড়া প্রেস ক্লাবের কথিত সম্পাদক বনে যাওয়া মফিজ দপ্তরি এবং সৈকত হোসেন হীরা অস্ত্রের মুখে ২ কোটি টাকা না দিলে পিরানে মেরে ফেলার হুমকি দিতে থাকে।
ওই স্পটেই সেই মফিজ সাংবাদিকের অ্যাকাউন্টে টাকা দিতে হবে বললো। বলার সাথে সাথে যে আমার ম্যানেজারকে বললো যে তুমি ওরা টাকা দিয়ে দাও। দেওয়ার পরে এক সাউথ বাংলা ব্যাংক থেকে ৬৮ লক্ষ টাকা দেয় উত্তর ব্যাংকে। তারপরে আবার ইসি আর একবারে ইসি পূবালী ব্যাংকে মনে হয় ৩২ লাখ টাকা দেয়। এইভাবে পরে আবার ম্যানেজারকে, অফিসের ম্যানেজারকে পাঠিয়ে দিয়ে আছে চেক ১ কোটি টাকা চেক নিয়ে যায়। তারপর আমার স্বামী আর কি করবে কোনো, তারপরে তাকে অনেক হুমকি দেয় যে তুমি যদি এসব কথা কারোর সামনে বলো সেই দিন তোমার জীবনের শেষ দিন হবে। ওই কথা যখন আমি শুনেছি তখন আমি কান্নায় ভেঙে পড়ি। আমার একটা ছেলে, আমার ছেলেও কান্নায় ভেঙে পড়ে।
আমার স্বামী শাহনেওয়াজ জীবন ফিরিয়ে পাওয়ার বিনিময়ে জাফরিদি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী তার ম্যানেজারকে আবারও ২ কোটি টাকা আরটিজিএস করে দেয়। উক্ত দিনে জাফরিদি এন্টারপ্রাইজের manager Mofiz trading Pubali bank Noapara শাখা, যার হিসাব নং ৬৮০০০০০, সাউথ বাংলা ব্যাংক থেকে একই ব্যাংকে ৩২ লক্ষ টাকা আরটিজিএস করা হয় এবং পরের দিন পূবালী ব্যাংকে মেসার্স জাফরিদি এন্টারপ্রাইজের হিসাব নং চেক নম্বর অ্যাকাউন্ট থেকে ১ কোটি টাকার চেক মেসার্স মফিজ ট্রেডিংয়ের মালিক মোহাম্মদ মফিজ দপ্তরি গ্রহণ করে ও ১০০ টাকার ৬টি স্টাম্প, যার মধ্যে ৩টি স্টাম্প আসাদুজ্জামান জনি নামে ও বাকি ৩টি স্টাম্প দিলীপ কুমার সাহার নামে ক্রয় করে আমার স্বামীকে দিয়ে ফাঁকা স্বাক্ষর করিয়ে নেয়। ৫ আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন স্থানে ভয়ঙ্কর চাঁদাবাজির একটি বড় অংশ বলা যেতে পারে, যার গডফাদার সম্প্রতি নওয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বনে যাওয়া মফিজ দপ্তরি ও আসাদুজ্জামান জনির গ্যাংস্টাররা, যাদের প্রভাবে নওয়াপাড়া সহ অভয়নগরের বিভিন্ন স্থানে দুর্বল শ্রেণীর মানুষদেরকে অপহরণ করে মুক্তিপণের অভিযোগও তুলেছেন অনেকেই। বিএনপি থেকে বহিষ্কৃত নওয়াপাড়া বিএনপির সাংগঠনিক সম্পাদক জনির বিরুদ্ধে রয়েছে মানুষের একাধিক অভিযোগ। এ সকল বিষয় নিয়ে আসাদুজ্জামান জনির সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তার নম্বরটি বন্ধ পাওয়া যায়।
তবে চাঁদাবাজের মহানায়ক সম্প্রতি নওয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বনে যাওয়া মফিজ দপ্তরির মোবাইল নম্বরটি বন্ধ পাওয়া যায়। এ ব্যাপারে নওয়াপাড়া প্রেস ক্লাবের অন্য সাংবাদিকদের সাথে খোঁজখবর নিয়ে জানা যায়, নওয়াপাড়া প্রেস ক্লাবের সম্পাদক বনে যাওয়া মফিজ দপ্তরিকে সাধারণ সম্পাদক পদ থেকে স্থায়ী বহিষ্কার করার পর ৪ কর্মদিবসের মধ্যে তার সদস্য পদ কেন বাতিল করা হবে না, এই মর্মে কারণ জানার নোটিশ দেওয়া হলো। তবে কথিত সাংবাদিক মফিজ দপ্তরির বিরুদ্ধে অভয়নগরের সাধারণ জনগণ ফুঁসে উঠেছে।
মতের ভিত্তিতে সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজুর রহমানকে নোয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পদ থেকে স্থায়ীভাবে অপসারণ করা হলো এবং তার সাধারণ সদস্য পদ কেন বাতিল করা হবে না এই মর্মে 4 দিন সময় দিয়ে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলো।